দর্শক, Dhaka Post লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আরিফ হাসান আপনাদের সাথে যুক্ত হয়েছি ঠাকুরগাঁও থেকে। আমি অবস্থান করতেছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি যে বাজার রয়েছে, এইখানে খোঁচাবাড়ি সবচেয়ে গরুর যে বড় বাজারটা ঠাকুরগাঁও 17 উপজেলা, সেখানে কিন্তু অবস্থান করতেছি। আপনারা জানেন যে বেশ কিছুদিন পরেই কিন্তু কুরবানির ঈদ এবং সেই ঈদকে উপলক্ষ করে কিন্তু ঠাকুরগাঁও যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে ঠাকুরগাঁও জেলার যে বেশ কয়েকটি বাজার রয়েছে সেগুলোতে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠতেছে। যদিও ঈদের বেশ কিছুদিন বাকি রয়েছে, এখন থেকে যদি আমি বলি যে প্রায় 15 থেকে 20 দিনের মতন বাকি রয়েছে। এবং আমি যদি প্রথমে একটু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে যে ঠাকুরগাঁও জেলার যে প্রাণী সম্পদ অধিদপ্তর রয়েছে সেই প্রাণী সম্পদের অধিদপ্তরের তথ্য মতে ঠাকুরগাঁও জেলায় যে চাহিদা রয়েছে সেই চাহিদার পরিমাণ রয়েছে 91,795টি গরুর এবং সেই ছোট বড় এবং মাঝারি বিভিন্ন ধরনের এবং যেই মানে টোটাল যে উদ্বৃত্ত সেটা কিন্তু তারপরেও রয়েছে ঠাকুরগাঁও চাহিদা পূরণের পাশাপাশি সেখানে উদ্বৃত্ত রয়েছে প্রায় 40,765টি। আমি যে সর্বমোট যেই উৎপাদন ঠাকুরগাঁও জেলায় সার যে উৎপাদন হয়েছে ষাঁড় গরুর কথা বলি তাহলে 33,827টি এবং এখানে বলদ যেই প্রস্তুত করা হয়েছে 8,859টি এবং গাভী রয়েছে 14,476টি। এছাড়াও সর্বমোট যে গরুর যে ঠাকুরগাঁও জেলায় যে প্রস্তুত করা হয়েছে মাঝারি ছোট এবং বিভিন্ন সাইজের যে গরু প্রস্তুত করা হয়েছে সেটা 57,164টি। এছাড়াও এখানে মহিষ কিন্তু প্রস্তুত করা হয়েছে প্রায় 288টি এবং এখানে ভেড়া প্রস্তুত করা হয়েছে 1284টি। সব কিছু মিলেই যদি যে বলি যে ঠাকুরগাঁও জেলায় যে পশুর হাটগুলো সেগুলো কিন্তু একটু জমে উঠেছে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন মনিটরিং সেল কিন্তু বসানো হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় কিন্তু সেল বসানো আছে। এছাড়াও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ঠাকুরগাঁও যে উপজেলা প্রশাসন রয়েছে সে উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু বাজারের বিভিন্ন ধরনের মনিটর করা হচ্ছে। এবং তাছাড়াও আমরা দেখতেছি যে এখানে পুলিশ প্রশাসন এছাড়াও তাদের যেন যারা সাধারণ ক্রেতা রয়েছে তারা যেন কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে এবং যারা বিক্রেতা রয়েছে তারা যেন কোনো খপ্পরে না পড়ে, অজ্ঞান পার্টির খপ্পরে যেন না পড়ে, সেই পক্ষ থেকে কিন্তু তাদের বিভিন্ন ধরনের যে প্রস্তুতকরণ সেটাও কিন্তু আমরা দেখতেছি যে বাজারে নেওয়া হয়েছে। সবকিছু মিলেই যদি বলি যে এখনকার যে পরিস্থিতি অর্থাৎ ঠাকুরগাঁয়ে যে পশুর হাটগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ জমে উঠেছে। আমরা যদি একজন বিক্রেতার সাথে যুক্ত হই, আপনি তো গরু নিয়ে আসছেন ভাই, কেমন দাম বলতেছে?
হ্যালো ভাই, দাম ভাই একটু আবহাওয়া গরু আমদানি হয়েছে বেশি, দাম বেশি আর কাস্টমার কম।
কেমন আমদানি হয়েছে বেশি? এটার দাম কত বলতেছে?
দাম এটা বলতেছে 72 70 72।
72-74। ধন্যবাদ। যেমনটা বলতেছিলেন, আরেকজন যদি আমরা যুক্ত হই, আপনি যদি বলেন দাম কেমন এখন গরুর?
দাম খুব সস্তা ভাই, সস্তা, কোনো কাস্টমার নাই।
সস্তা, কাস্টমার নাই?
না, কাস্টমার নাই।
কত বলতেছে এটা গরুর দাম?
এটা বলতে 50।
50,000।
আপনি তো চাচা, আপনি কি কিনতে আসছেন নাকি?
বেচতে আনছি।
কেমন দাম?
দাম আজকে কম, বাজার নাই, লোকজন নাই, কম, বেচা কিনা নাই আজ।
একেবারে কম, ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু যেমনটা দেখতেছিলাম যে গরুর যে বাজার, এখানে ক্রেতা বিক্রেতারা সবাই রয়েছে, কিন্তু ক্রেতাদের যে অভিযোগ সেটা হচ্ছে যে এখানে বিক্রেতার যে সংখ্যা সেটার কিন্তু বেশ বেশি এবং যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু তার দাবি যেটা সেটা হচ্ছে যে গরুর দাম অনেকটা বেশি রয়েছে, চড়া রয়েছে, এবং যারা বিক্রেতা রয়েছে তাদের যে দাবি সেটা হচ্ছে অনেক দাম কম, অর্থাৎ যে গরুর যে তাদের যে খরচ রয়েছে, গরুর যে বিভিন্ন ধরনের গোখাদ্য রয়েছে সেগুলো দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে সেই তুলনায় কিন্তু তাদের যে গরুরা সেটা কিন্তু সেভাবে কিন্তু তারা দাম পাচ্ছে না বলে জানিয়েছেন। Arif Hasan, Dhaka Post, Thakurgaon.